আসসালামু আলাইকুম সম্মানিত ও আমরা সূরা ইউনুস এর 52 নম্বর থেকে এখন আয়াত আমাদের আলোচনা শুরু হবে ইনশাআল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম ওয়ালাউ আন্না লিকুল নাফসিন ওয়ালামাত মাফিল আওদি লাফসাদাত বি আল্লাহ বলেন ওয়ামানি এবং লাউমানি যদি যদি নিশ্চয়ই লিকুললে নাপছেন প্রত্যেকটি মানুষের জন্য জলামাত যারা জুলুম করেছে এখানে এই জুলুম দ্বারা একেবারে সর্বশেষ জুলুম শেরেক হলো সবচেয়েতে বড় জুলুম শ্রেষ্ঠ জুলুম সমস্ত পাপই জুলুম কিন্তু ইন্ডাসের কালিম যেটা বলা হয়েছে সুরা রহমানে এখানে সামনের যে আয়াত তাতে বোঝা যায় এখানে জুলুম মানেই তারা একেবারে সর্বশ্রেষ্ঠ জুলুম সেরেক করেছে যদি নিশ্চয়ই লিকুল্লে নাফসেন প্রত্যেকটি মানুষের জন্য হয় জলামাত যারা জুলুম করেছে মাহফিল আউরদে যা কিছু আছে পৃথিবীর মধ্যে সব কিছু মাহফিল আর যা কিছু আছে পৃথিবীর মধ্যে লাফতাদাদ ভি তার দ্বারা যদি সে নিজেকে নিজের মুক্তিপণ দিত সে মানে মুক্তিপণ রান সম্মানে বিহী যদি সে তার দ্বারা মুক্তিপণ দিত তবুও তার দ্বারা সে মুক্তি লাভ করতে পারত না এ এ ধরণে কিন্তু অনেকবারই কোরআনে গেছে সেখানে বলা হয়েছে যে এই পৃথিবী ছাড়া যদি আরও একটা পৃথিবীর সম্পদ হয় তা দিয়েও যদি মুক্তিপণ দেওয়া হয় কিন্তু তারা যার নাম থেকে মুক্তি লাভ করতে পারবে না ও আশারুল নাদামাতা এবং তারা লুকাবে লজ্জা লাম্মা রাউল আদাব যখন তারা দেখবে শাস্তি শাস্তি দেখে তারা লজ্জিত হবে কিন্তু লজ্জা লুকাবে মানে সাধারণের কাছে বা তাদের অধীনস্থদের কাছে এই লজ্জাটা প্রকাশ করবে না লজ্জা লুকাবে ও আশারুল নাদামাতা এবং লুকাবে তারা লজ্জা লাম্মা রআল আজাবা যখন তারা দেখবে লামা মানে যখন রাউ দেখবে তারা আজাবা শাস্তি শাস্তি যখন দেখবে তখন তারা লজ্জা গোপন করবে কুজিয়া বাইনোম বেলকস্ত কুজিয়া মানে ফয়সলা করা হবে এর থেকে কাজী কাজী মানে বিচারক কুজিয়া ফয়সলা করা হবে হোম তাদের মধ্যে বেলকষ্টে ন্যায়সঙ্গতভাবে ন্যায় সংগতভাবে আল্লাহ তালা তাদের মধ্যে বিচার ফয়সালা করবেন অহম লাইউ তাদের উপরে কোনোভাবে জুলুম করা হবে না অবিচার করা হবে না আল্লাহ জেনে রাখো নিশ্চয়ই ইন্দা নিশ্চয়ই লিল্লাহে আল্লাহর জন্য আল্লাহ মালিক মাফিস সমাবতে যা কিছু আছে আকাশ সমূহের মধ্যে অল আউদে পৃথিবীর মধ্যে আল্লাহ আমাদেরকে সাবধান করছেন আলা জেনে রাখো সাবধান হও নিশ্চয়ই লিল্লাহে আল্লাহ মালিক মা যা কিছু আছে ফিসামাওয়াতে আকাশ সময়ের মধ্যে অল আরদে এবং পৃথিবীর মধ্যে আলা তোমরা জেনে রাখো সাবধান হও ইন্না ওয়াদাল্লায় হকুন নিশ্চয়ই আল্লাহর প্রতিশ্রুতি সত্য অলা কেন্না আখতারাহম লায় আলামুন কিন্তু তাদের অধিকাংশই তা জানে না মানে যে কোন বললে ফাইয়া হয়ে যায় সে একজনকেও প্রতিশ্রুতি দিয়া দিবে তাতে কোনো সমস্যা থাকে আমাদের তো টাকা না থাকলে কামাই করে কোথা থেকে কোথা থেকে কত চিন্তা এই জন্য আমরা অনেক সময় প্রতিশ্রুতি ভঙ্গ করি আর আল্লাহ সে এমন ক্ষমতার মালিক কোন বললে তো তার দিতে অসুবিধা আছে বলেন কেন সে প্রতিশ্রুতি ভঙ্গ করবে তার যে ক্ষমতা এই ক্ষমতা প্রমাণ করে যে তিনি প্রতিশ্রুতি ভঙ্গ করবেন না প্রতিশ্রুতি ভঙ্গ করে যারা কোনো কাজে অক্ষম হয় তখন কিন্তু আল্লাহ তালা কোনো কাজে অক্ষম না তিনি যা ইচ্ছা তাই করতে পারেন কোন বললে কোন হয়ে যায় কাজে এমন ক্ষমতার মালিক যিনি তিনি প্রতিশ্রুতি ভঙ্গ করবেন এটা চিন্তা করা যায় না তিনি জান্নাত দান করবেন এবং পাফীদেরকে শাস্তি দান করবেন এগুলি সবই সত্য তিনি জীবিত করেন মৃত করেন এই কথাটা কিন্তু কোরআনে বারবার আসে তিনি জীবিত করেন তিনি মৃত করেন তাহলে এই আল্লাহ ছাড়া জীবিত করা মৃত করা এটার ক্ষমতা কারণই কাজে আপনারা মন খান রেখিরকে যদি মনে করেন যে জীবিত করতে পারে মৃত করতে পারে সেটা তো কোরআনের খেলাফ হয়ে যাবে আল্লাহ ছাড়া কেউ মৃত্যু দান করতে পারে না জীবন দান করতে পারে না তিনি ইয়ে তিনি জীবন দান করেন ওই মৃত্যু এবং দান করেন এই জীবন মৃত্যু এটা আল্লাহর হাতে এটা আল্লাহর কাজ এটা আল্লাহ সারা আর কেউ করতে পারে না পয়লাহি তোর এবং তারই নিকটে তোমাদেরকে ফিরিয়ে আনা হবে সবাইকে আল্লাহর কাছে ফিরিয়ে আনা হবে এবং জীবনের কৃতকর্মের হিসাব চাকরি নিয়েছি কি পরিমাণ চাকরি করেছি এগুলার হিসাব দিতে হবে কথা বলতে পারছেন যারা চাকরি করেন তারাই হিসাবের সম্মুখীন হন আর যারা চাকরি করে না তাদের কোনো হিসাব আছে তা আমরা তো আল্লাহ থেকে চাকরি নিছি আল্লাহ বসে পাহাড় আকাশ পৃথিবী পার তোমরা চাকরি নেও নেবে না নাই তারা চাকরি গ্রহণ করে না আমরা গ্রহণ করছি হামালাল ইনসান এই চাকরিটা আমরা গ্রহণ করছি তো চাকরি করলে বেতন পাবেন করণীয় পাবেন সুখ পাবেন শান্তি পাবেন কিন্তু হিসাবও দিতে হবে যে কী করছেন কি বলছেন সোজা ব্যাপার আল্লাহ তালা এই আমানত নিয়ে তো আকাশ প্রীতি বাহকে না করেছেন যে তোমরা নাও কিন্তু তারা বলছে আমরা এটা পারব না কিন্তু আমরা মানুষ গ্রহণ করছি গ্রহণ করার পরে জন্য মানুষজন আল্লাহতালা নামাত নির্ধারণ করেছে যে আল্লাহর চাকরি করলে এই দেশের একটা রাজার চাকরি করলে কত সুখ সুবিধা পাওয়া যায় সুযোগ সুবিধা পাওয়া যায় তা আল্লাহর চাকরিতে আমরা অনেকগুলো সুযোগ সুবিধা পাবো মহাবিশ্বের মহামালিক কাজেই হিসাব তাকে দিতে হবে তোর যাও তোমরা তার কাছে সবাই প্রত্যাবর্তিত হবে তোমাদের সবাইকে তার কাছে ফিরিয়ে আনা হবে যে তুমি চাকরি গ্রহণ করে কি পরিমাণ করেছ কি পরিমাণ করো নাই ক্ষমাসীন তিনি আমরা সাধ্য অনুযায়ী কাজ করার পরে যদি আমরা নাই পারি তা আল্লাহ সেখানে আমাদেরকে ক্ষমা করবেন এই প্রতিশ্রুতি তিনি দিয়েছেন এই কথাগুলি আপনারা ভালো করে বিশ্বাস করবেন অন্তরে ই হয় ওইভ এই জীবন দান করা মৃত্যু দান করে আল্লাহ সারা এটা কেউ পারে না বারবার এ কথাই এই কথা দুইটা শব্দ দুইটা কোরআনে আসে ইয়াই অন্যাস ও কা আত কুম মা হে মানব সকল কদ অবশ্যই নিশ্চয়ই জা এসেছে কুম তোমাদের কাছে মাওয়েজাতুন উপদের ওয়াজ নসিয় মের রব্বিকুম তোমাদের রবের নিকট হতে ইয়া আই অন্যাস কদ অবশ্যই জাত কুম এসেছে তোমাদের কাছে মাওয়েজাতুন ওয়াজ নসিয়াত মের রব তোমাদের রবের পক্ষ থেকে শেফাউন এবং আসছে তোমাদের কাছে রোগ মুক্তি শেফা মানে কি রোগ মুক্তি কিসের লেমা ফিস সুদূর যা আছে ওই সকল বস্তুর জন্য যা আসে অন্তরের মধ্যে লেমানের জন্য আর মা ওই সকল ওই সকল জিনিসের জন্য যে সমস্ত রোগ আছে ফিস সুদূর অন্তরের মধ্যে অন্তরের মধ্যে যে ব্যাধি আছে এর শেফা এর এই রোগ মুক্তি এই কোরআনে অর্থাৎ কোরআন আপনি পড়লেই অন্তরের রোগ আপনার দূর হবে আপনার অন্তর রোগমুক্ত হবে রোগগুলো তো জানেন মিথ্যা বলা আত্মসাত করা পদা খেলাপ করা খারাপ কথা বলা এগুলো তো রোগ মোনাফেকদের যে রোগগুলোর কথা বলা পিকুলো বি মারাদুন এগুলি রোগ এই রোগের নিরাময় আপনি পাবেন এই কোরআনের মধ্যে ফিস সুদূর যা অন্তরে যে সমস্ত রোগগুলি হয় এই রোগের চিকিৎসা হলো আল কোরআন আর দেহের রোগের জন্য ডাক্তার সাহেবরা আছেন আর কি এই কোদান আর কি হুদান একদিকে হলো রোগমুক্তি আর একদিকে হলো হুদান পথ নির্দেশ আর কি রহমত দয়া লীল মোমেনের মোমিনদের জন্য এই কোরআন অন্তরের রোগ মুক্তি এই কোরআন পথ নির্দেশ এই কোরআন মোমেনদের জন্য রহমত কুল আপনি বলুন বেফাদুল্লাহে আল্লাহর অনুগ্রহের মাধ্যমে বেফাদ বেমানি মানে সাথে বা উশিলায় কারণে এ ধরনের করতে পারেন কুল বেফাদুল্লাহ বলুন আল্লাহর অনুগ্রহের কারণে কি হবে অবে রাহমাতে এবং তার দয়ার কারণে ফাভেদা আলিকা ফালিয়াফরাহ এইগুলির উপরে যেন মোমেনরা খুশি হয় কি কি আল্লাহর অনুগ্রহ এবং আল্লাহর দয়া এটার উপরে যেন মোমেনরা সন্তুষ্ট থাকে আল্লাহ আল্লাহ তার কুল আপনি বলে দেন যে আল্লাহর অনুগ্রহের মাধ্যমে এবং আল্লাহর দয়ার মাধ্যমে এই ফাভেদা আলিকা এই বিষয়গুলির পরে ফালিয়াফরাহ মোমেনরা যেন সন্তুষ্ট থাকে অর্থাৎ আল্লাহর দয়া এবং আল্লাহর অনুগ্রহ এর প্রতি যেন মোমেনরা সন্তুষ্ট থাকে আপনাদের উপরে কত অনুগ্রহ দেন কত মানুষ কত বিপদগ্রস্ত আছে কত সমস্যা আছে এই জন্য এগুলো চিন্তা করতে হবে হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন এবং হুয়া হুয়া মানে কি এই আল্লাহর অনুগ্রহ এবং আল্লাহর রহমত আল্লাহর অনুগ্রহ এবং আল্লাহর রহমত এগুলি কি খাইরুন উত্তম মিম্মা ইয়াজমাউন উহা হতে যা তারা জমা করে এই ধ্বংস জমা করার জন্য হালাল হারাম জুলুম অত্যাচার সব কিছু মিথ্যা এই বিভিন্ন অন্যায়ের পথে অগ্রসর হয়ে অন্যায় আশ্রয় গ্রহণ করে মানুষ সম্পদ অর্জন করে আল্লাহ যে না এগুলি কোনটা আল্লাহর ফজিল আল্লাহর অনুগ্রহ এবং আল্লাহর রহমত এইটা উত্তম মেম্মাই আজমাউন ওই সব কিছুর থেকে যা তারা একত্রিত করে জমা করে দুনিয়া সম্পদ জমা করে করে দেখবেন ডাক আসলেই যেতে হবে কোনো কিছু করার নেই আর কিচ্ছুই করার নাই কিছু বলারও ক্ষমতা থাকবে না আসবে ডাক বা চলো আর কোনো কথা নেই ওই দুনিয়ার পুলিশে দেখেন না আসামি দলে যদি দেখে আসামি খাইতে বসে ইফতার করবে ইফতার করতেও দেয় না হবে না চলো হলো এই দুনিয়ার পুলিশ তাহলে আল্লাহর আল্লাহর ওখানে তো কীরকম কী ব্যবস্থা হবে তা তো বলে যে আজাল যখন আসবে তখন ওই রকম একটুকু কোনো ডান বাম কিছু বলা কওয়া কিচ্ছু করার মতো ক্ষমতা থাকবে না এই জন্য আল্লাহ বলেন যে আল্লাহর অনুগ্রহ আল্লাহর রহমত এইটা উত্তম ওই সব কিছু চাইতে তারা যা একত্রিত করে জমা করে সত্যিকারই এটা খুব দুঃখজনক ব্যাপার যে একটা মানুষ যদি বলে যে আমি এটা ইফতার করি তাও সময় তারা দেয় না এটা কি আইন আল্লাহ জানে এখন আমরা সেটা বুঝি নাই সে খাইতে বসে হাত ধুইয়া ও খাইতে দিবে না ওইভাবে ধরো বান্ধব লই চলবাস তো এইটা যদি দুনিয়ার পুলিশের খবর হয় তো আল্লাহর পুলিশের খবর তো আরো ফারাত হুয়া খাইরুম মে মাইয়াজ মাউন আল্লাহ কুল আপনি বলুন আরো আইতুম তোমরা কি মনে করো আর তোম রায় তোমরা কী রায় দিচ্ছ অর্থাৎ তোমরা কি মনে করো মা আনজল আল্লাহ যা অবতীর্ণ করছেন আল্লাহ তালা তোমাদের জন্য জীবিকা এই জীবিকা জীবিকাটা আল্লাহ আকাশ থেকেই নাজেল করেন পরিমাণ মতো জীবিকা পৃথিবীতে আল্লাহ আকাশ থেকে নাজেল করেন কিন্তু এই জীবিকার ব্যাপারে যারা জ্ঞানী তাদের কাছে নির্বোধদের অংশটাও তাদের সাথে আল্লাহ মিলিয়ে রাখেন সবাই তো জ্ঞান নাই যাদের জ্ঞান কম যারা নির্বোধ তাদের অংশটাও জ্ঞানীদের সম্পদের সাথে আল্লাহ তালা মিলিয়ে রাখেন এবং বলছেন যে জ্ঞানীরা তোমরা এটা তোমাদের অংশ থেকে পৃথক করে তাদেরকে দিয়ে দাও কথা বলতে পারছেন এই যে জাকাতের অংশটা এটা তো ধনীদের থেকে এটা নেওয়া হয় তাহলে এটা ধনীদের কাছে জ্ঞানীদের কাছে নির্বোধদের অংশ আল্লাহ রেখেছেন আমানত যে এটা তোমরা সঠিকভাবে দাও হ্যাঁ কুল আরো আইতুম্লাহ মিনার সেই কুল আপনি বলুন আর আইতুম তোমরা কি মনে করো মা লাকুম মিনার মান মা লাকুম মিনাস মের রেস্কেন কুল আপনি বলুন তোমরা কি মনে করো যা আনজালা নাজেল করেছেন আল্লাহ লাকুম তোমাদের জন্য মের রেস্কেন তোমাদের জীবিকা তোমাদের জীবিকা আকাশ থেকে দিন নাজেল করেছেন ফাজাল তুম মিনহু হারাম ও হালালা তোমরা করতেছো উহা হতে হারাম এবং হালাল তোমরা বলো এইটা হালাল এইটা হারাম অথচ আল্লাহ আকাশ থেকে নাজেল করেছেন এটার মধ্যে কোনো হালাল হারাম মানে হারাম বলতে কিছু নাই কিন্তু তোমরা নিজেরা করছো এই যে বাহিরা সাহেবা ওসিলা হাম এই পশুগুলোকে ভাগ করে আবার ফসলের ক্ষেত্রে এই এইটা আমরা খাবো আর কেউ খাবো না এইটা পুরুষরা খাবে নারীরা খাবে না এটা অমুক খাবে তো এইটা আমাদের মন এটা আমাদের দেবদেবীরা পাবে এটা থেকে অন্য কেউ খাবে না এভাবে তারা রেজেকটাকে হালাল হারাম এটা করত। বাহিরা সাহেব হসিল আহমেদ তো আপনারা অনেক আগেই পড়েছেন মানে কোনো পুটকে পুটকে তারা ই করেত মানে কানে ছিদ্র করে বা কান কেটে তারা ছেড়ে দিত যে এটার উপরে কেউ সর হবে না এটার কেউ দুধ খাবে না এটা দেবদেবীর নামে উৎসর্গ করে দেওয়া হলো আবার সায়বা ওই রকমই কোনো পশুকে নির্ধারিত একটা মানে দেবদেবীর নামে উৎসর্গ করে এটার ব্যবহার করা যাবে না এটা সবাই খাবে কেউ মানা করবে না এটা চোরে বেড়াবে স্বাধীনভাবে কেউ তাকে বাধা দিবে না এরকম সায়বা সায়বা তারপরে ওসিলা মানে যে পশু একাধারে সাতবার মানে মহিলা আর কি মানে যে হয় পশুরি যে কী বলা হয় মানে নর আর মাদা মানে মানে স্ত্রীলিঙ্গ মানে কি বলে বলেন তো যে পশুটা এক একাধারে সাতবার মানে মাদা আর কি স্ত্রীলিঙ্গ হ্যাঁ মেয়ে বাচ্চা নারী মেয়ে তো বলে তো হয়ে গেলে ভারো বাংলা কেউ বলতে পারেন না মানে একাধারে সাত ষাটটা বাচ্চা সবই মানে বকরি মানে না পাঠানা মানে ষাটটাই বকন এড়ে না কথা বুঝতে পারছেন এইভাবে যে পশুটায় মানে ষাটটা বকনা সাতটা বকরি এক ধারে এটাকে হারাম করে দেবে এটা পবিত্র এটা তোমরা কেউ খাবো না ধরবা না এইভাবে হামি হামি হলো এমন একটা পশু যেমন এমন একটা উট যে কমপক্ষে দশটা উটনিকে কে সে গাভিন করেছে এরকম যদি কোনো উটের প্রমাণ পাওয়া যায় এটা হামি এটাও তারা ওই আল্লাহর পথে ছাড়িয়ে দেবে বা দেবদেবীর নামে ছেড়ে দেবে বাহিরা ওসিলা হামি বাহিরা সাহেবা ওসিলা হামি এগুলা কোরআনে বলা আছে বাহিরা ও সাহেবা ওসিলা হামি এগুলি তারা মানে আল্লাহ রেজেক এর থেকে তারা ইচ্ছাকৃতভাবে এগুলিকে হারাম করতো ফসলের ক্ষেত্রে এইটা আমার দেবিন্দা এটা কেউ খাবে না বা এটা আমাদের পুরুষরা খাবে মহিলারা খাবে না এভাবে কাল্পনিক চিন্তা ভাবনা তারা সব করত। তো এগুলো আল্লাহ তালা বলেন যে আল্লাহ রেজেক নাজেল করছেন তোমাদের জন্য তোমরা তার থেকে কতগুলি হারাম এবং কতগুলি হালাল এগুলি তোমরা নির্ধারণ করো কুল আপনি জিজ্ঞাসা করেন আল্লাহ আজনা এ প্রশ্নবোধক আল্লাহ কি মানে কি আল্লাহ কি লাকুম তোমাদেরকে অনুমতি দিয়েছেন আম আল্লাহ তাপ্তারুন অথবা তোমরা আল্লা আল্লাহ উপরে মিথ্যা রচনা করছো এই ধরনের কাজ করার অনুমতি আল্লাহ দিয়েছে অথবা তোমরা আল্লাহর উপরে মিথ্যা রচনা করছো তোমরা মিথ্যা রচনা করছো এটি সত্ত্বেও আল্লাহ অনুভূতি দেন নেই অমা জন্নুল্লা দিন আফতারুল আল্লাহ কাদেবা ইয়ামল ধারণা আল্লা আল্লাহ যারা রচনা করে আল্লাহর উপরে মিথ্যা ইয়ামল কেয়ামা কেয়ামাতের দিন কেয়ামাতের দিন সম্পর্কে তাদের কি ধারণা বা কেয়ামাতের দিনে তাদের কি অবস্থা কাদের আল্লা দিন আফতারুন আল্লাহাল কাদেবা যারা আল্লাহর উপর মিথ্যা রচনা করে ক্যামতের দিন তাদের অবস্থাটা কি হবে কি ধারণা তাদের কেয়ামত সম্পর্কে তারা কী ধারণা পোষণ করে ইন্দ লি আল্লাহ তালা অনুগ্রহশীল জু মালি ওয়ালা জু মালেন জা মালেন মালওয়ালা ওইভাবে জু শব্দ ওয়ালা তো লাজু ফাদলেন অনুগ্রহওয়ালা আল্লাহ তালা অনুগ্রহের অধিকারী আল্লাহ নাসে মানুষের উপরে ওয়ালা কেননা আকসারু হুম লায়াস করুন কিন্তু তাদের অধিকাংশই আল্লাহর দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করে না